Hello friends, good morning, welcome back to our channel. আজকে আমাদের শান্তিনিকেতনের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আজ সকাল দেখেই বুঝতে পারছো, সকালে উঠে একেবারে ফ্রেশ হয়ে স্নান করে রেডি হয়ে গেছি। এখন যাব ব্রেকফাস্ট করতে। তো আমাদের হোটেল থেকে মানে রুমটা এইভাবেই বুক করা ছিল যে পরের দিন সকালে ব্রেকফাস্টও দেবে। তো ব্রেকফাস্ট করতে এখন যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি।
আমি গেলাম।
আর তারপর তো আজকে বেরোবো ঘুরতে, গাড়ি বুক করা হয়ে গেছে, গাড়ি নিচে ওয়েট করছে, ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। তো চলো তোমাদের সব কিছু ব্লগটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এখন যাওয়া যাক।
দেখো অমিত এখানে ব্রেকফাস্ট করছে। ব্রেকফাস্টে আমাদের এই হোটেল থেকে সব বাফে সিস্টেম, তো অমিত যেগুলো ওর পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি, আমার যা যা পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। সসেজ আছে, পেস্ট্রি আছে, আরও বিভিন্ন ভ্যারাইটি আইটেম আছে, সেগুলো পরে তোমাদের অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। তো গাড়ি নিচেই ওয়েট করছিল, আমরা এখন বেরোচ্ছি সাইট সিইং ভিজিটে। তো চলো এখানের সব জায়গাগুলো ঘুরে দেখি। প্রথমেই আমরা যাচ্ছি কঙ্কালীতলার মন্দির। দেখো সাইড দিয়ে কত বাংলো বাড়ি, শান্তিনিকেতনের এই বাংলো বাড়ির কথা সবাই নিশ্চয়ই শুনেছো। তো সেগুলোই আমি দেখতে দেখতে যাচ্ছি, ভাবলাম কিছু মুহূর্ত তোমাদের সাথেও শেয়ার করি। আর প্রথমে আসবে হচ্ছে প্রান্তিক স্টেশন। দেখো প্রান্তিক স্টেশনের খুব কাছাকাছি আমরা চলে এসেছি। এই প্রান্তিক স্টেশন পেরোলেই তারপরেই আমরা খানিকটা যেতে হবে, তারপর পড়বে কঙ্কালীতলার মন্দির। তো এই দেখো প্রান্তিক স্টেশন, চলো এসে গেছি কঙ্কালীতলার মন্দিরের কাছে। দেখো আর পাশ দিয়ে কত দোকান, যেখানে সমস্ত ফুলের মালা বা ঠাকুরের পুজোর সামগ্রী সমস্ত বিক্রি হচ্ছে। এখানে এসে দেখি অনেকেই পুজো দিচ্ছে, তো আমি জানতাম না আগে থেকে, তো খেয়ে নিয়েই বেরোলাম, তাই আর পুজো দিতে পারছি না। তো আশেপাশটা ভালো করে ঘুরবো, ঘুরে দেখবো, মায়ের মূর্তি অবশ্যই দর্শন করব। এবং এর পাশে আরও একটা মন্দির আছে সতীপীঠের এক পীঠ, সেখানেও যাব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। আশা করছি তোমাদের দেখতে ব্লগটা খুব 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 ভালো লাগবে। তো অমিত আর ভেতরটায় যায়নি, ও বাইরেটায় দাঁড়িয়েছিল। আমি এখন ঢুকছি ভেতরে মায়ের মূর্তি দর্শন করতে। দেখো কত ভিড়, আর ভেতরে একটু কাজও চলছে, I think রেনোভেশনের কাজ চলছে পাশে। তো একটু ঘন্টাটা বাজাবো মন্দিরে, ঘন্টা বাজিয়ে চলে আসবো। তো চলো যাওয়া যাক।
এবার দেখো যাচ্ছি কোপাই নদী দেখতে। তো কোপাই নদীর এখানেই রবীন্দ্রনাথ আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে কবিতাটি লিখেছিলেন, আমাদের ড্রাইভার দাদা সেটাই বললেন। দেখো এবার এসেছি প্রকৃতি ভবন, নেচার আর্ট মিউজিয়াম। তো আমাদের ড্রাইভার দাদা বলছিলেন যে এর ভেতরে সেরকম যে দেখার মতো কিছু আছে সেটা নয়, তো আমি রাস্তা থেকে দেখলাম, এসেছি যখন একবার ঢুকবো না সেটা হয়, চলো ভেতরে যেয়ে দেখি যে ভেতরটা কীরকম। দেখতে পাচ্ছি খুব সুন্দর, এখানটা ছবি টবি তোলার জন্য খুব ভালো স্পেস আছে। তো কিছুজন ঢুকছে ভেতরে, তবে এখানে অবশ্যই টিকিট কেটে তবে ঢুকতে হয়, পাশেই টিকিট কাউন্টার আছে। দেখো এবার চলে এসেছি আমার কুটিরে। এটা হলো আমার কুটিরের শোরুম। এর ভেতরে বিভিন্ন হ্যান্ডক্রাফটের জিনিস পাওয়া যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ জিনিসগুলো আশেপাশে সব সাজানো আছে। আর যারা এখানে আগে এসেছো তারা তো ভালো করেই জানো। আর বিভিন্ন শাড়ি আছে, শাড়ি বা বিভিন্ন কুর্তি সব কিছুই পাওয়া যাচ্ছে। বাটিকের শাড়িগুলো এখানে খুব আছে দেখছি, এছাড়া কাঁথা স্টিচ, তো জিনিসগুলো খুবই সুন্দর। দেখো এখানে কাঁথা স্টিচের শাড়ির কত কালেকশান, আর বাটিকগুলো পুরোপুরি হ্যান্ড বাটিক। তো আমার কয়েকটা কাঁথা স্টিচের শাড়ি পছন্দ হয়েছিল, কিন্তু এখন আর নিলাম না, শাড়ি অনেক কেনা হয়ে গেছে অলরেডি। আমি সবসময় শাড়ি কিনি, তো এখন আর নিলাম না। তো এখানে ভিডিও করা অ্যালাউ নেই, বেশি ভালো করে ভিডিও করতে পারিনি শোরুমের ভেতর, বললামই আগে ভিডিও করা অ্যালাউ নেই, ভিডিও করতে বারণ করলো। তবু এই আমার কুটিরের ভেতরের চারপাশ চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানটা বেশ ভালোই লাগলো, নির্জন জায়গাটা। তো শান্তিনিকেতন মানেই এমনি সত্যি শান্তির নিরিবিলি জায়গা। আর এখান থেকে আমরা দেখি লাঞ্চ করতে যাব অমিত বলছে, কিন্তু আমার এখনও খিদে পায়নি, তাই জন্য আমি এখান বলছি যে সৃজনীটা দেখে তারপরে লাঞ্চ করতে যাব, দেখি কি ডিসিশন হয়। তো যাই হোক সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এটা বাটি বিভাগ, এখানে সব হ্যান্ড বাটিকের কাজগুলো হয়, পাশে প্রদর্শনী কক্ষ আছে। তো এইগুলো আজকে বন্ধই আছে, ভেতরটা আমরা ঢুকতে পারিনি, বা হয়তো ট্যুরিস্টদের ভেতরে অ্যালাউ করে না।
যদিও অমিত এই ভেতরটা যেটা প্রদর্শনী কক্ষটাই দেখা যাচ্ছে, এর ভেতরে দেখো এসব জিনিসপত্র সব আছে। আর বাটিক বিভাগটা বন্ধ আছে, তালা বন্ধ, তাই জন্য ওর ভেতরে আর ঢুকতে পারিনি। তো ফাইনালি আমরা <laughs> ডিসাইড করেও ফেললাম যে যাব এখান থেকে সৃজনীতে, সৃজনীটা ঘুরে তারপর যাব লাঞ্চ। দেখো চলে এসেছি সৃজনীতে। এখানে টিকিট কেটে তবে ভেতরে ঢুকতে হয়। তো সাধারণত আপ টু টুয়েলভ ইয়ার্স অবধি চিলড্রেনদের জন্য টিকিট মূল্য দশ টাকা, যে কোনো স্কুল চিলড্রেনদের জন্য দশ টাকা, আর যে কোনো অ্যাডাল্ট পার্সনের জন্য কুড়ি টাকা টিকিট মূল্য। আর স্টিল ক্যামেরার পার পার্সন পঞ্চাশ টাকা, আর যে কোনো ফিল্ম শুটিংয়ের জন্য পার আওয়ার এক দু হাজার টাকা করে এখানের ফিস, টিকিট ফিস। তো আমি ফার্স্টে টিকিট কেটে নিল। টিকিট কেটে নিয়ে দেখো এই বোর্ডে পাশে সমস্ত লেখা আছে যে কত কি চার্জ। তো আমরা এবার ভেতরে ঢুকবো। তো বাইরের যে সাজানো গোছানো এত সুন্দর না, এন্ট্রিটা দেখেই বুঝতে পারছি যে এর ভেতরটা কত সুন্দর হতে পারে, আরও কত সুন্দর হতে পারে। এখানে দেখো সবাই ছবি তুলছে, আমরাও কয়েকটা সেলফি তুলবো, তো সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখন চলো ভিতরে।
অঙ্গ দিয়া আহা
তো সৃজনীর মোটামুটি সব জিনিসই আমাদের দেখা হয়ে গেছে, কিন্তু এখানে দেখার মতো অনেক কিছু জিনিস আছে। আর প্রত্যেকটা মানে এখানের হাতের কাজ, নকশা, কারুকার্য সব মন ছুঁয়ে যায়। মানে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। তো আর বিশেষ কিছু দেখার বাকি নেই এই সৃজনীর ভেতরে। তবে এত রোদে আর এত হেঁটে হেঁটে না সত্যিই খুব টায়ার্ড হয়ে গেছি, তাই বাকি কয়েকটা জিনিস আরও ভেতরে দেখার বাকি আছে, সেগুলো আর দেখছি না। এবার যাবো গাড়িতে, তো ওখান থেকে যাব খেতে। আমরা যাচ্ছি আজকে ঠাকুরবাড়ির রান্নাঘর বলে এখানে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে সমস্ত ঠাকুরবাড়ির রান্না পাওয়া যায় শুনেছি। আমরা তো আগে আসিনি, তাই ফার্স্ট টাইম শুনে লোভ সামলাতে পারলাম না, ওখানেই যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ সেরে তারপর মিউজিয়ামটা ঘুরবো, কারণ মিউজিয়াম এখন বন্ধ আছে, লাঞ্চ আওয়ারে ওটা বন্ধ থাকে। তো তারপর সব কিছু দেখে যাব হোটেলে, আজ রাতেই ফেরার ট্রেন। তো আজকের ব্লগটা তোমাদের এখানেই শেষ করছি, সৃজনী পর্যন্তই দেখালাম। লাঞ্চের পর থেকে বাকি পোর্শনটা তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো, কারণ একসাথে এতটা বড় ভিডিও তোমাদেরও দেখতে হয়তো ভালো লাগবে না, তাই এখানেই শেষ করছি। টাটা।